আপনি কি পৃথিবীর সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তিকে দেখতে চান? তাহলে এই ব্যক্তিকে দেখুন। আজকে সকাল নয়টা থেকে এখন বিকাল পাঁচটা পর্যন্ত তিনি এই পাথরগুলোকে একটার উপর একটা ব্যালেন্স করে রাখার চেষ্টা করে যাচ্ছেন। তবে তার কাজ বারবারই ব্যর্থ হয়ে যায়, কিন্তু তিনি এখনও ধৈর্য হারাননি। বারবার ব্যর্থ হয়েও তিনি তার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এভাবে চেষ্টা করতে করতে তিনি একটা পর্যায়ে সফল হন এবং আমরা দারুণ একটা জিনিস দেখতে পারি। একসঙ্গে কতগুলো পাথর দাঁড়িয়ে আছে দেখুন। রাস্তায় গাড়ি চালানোর সময় আপনি যদি কখনো এই সমস্ত বাইকারের সামনে পড়েন তাহলে আপনার গাড়িটি বন্ধ করে এক সাইডে দাঁড়িয়ে থাকুন, কারণ এদের মতো পাগলা বাইকারদের সামনে না যাওয়াই ভালো। তারা কি বাইক চালাচ্ছে নাকি রাস্তায় এসে সার্কাস খেলা দেখানো শুরু করে দিল। তাদের বাইক চালানোর দক্ষতা এতটাই ভালো যে তারা যেন দিন দিন নিজেদেরকেই ছাড়িয়ে যাচ্ছে। আসলে তারা দু একদিন, দু এক মাস কিংবা দু এক বছরে এমনটা করতে পারেনি। এইরকম বাইক চালানোর দক্ষতা অর্জন করার জন্য তাদেরকে বছরের পর বছর ধৈর্য ধরে চেষ্টা করে যেতে হয়েছে। ভাবতেও অবাক লাগে আমাদের পৃথিবীতে এখনো এমন কালচার রয়েছে। আফ্রিকার এসব উপজাতিদেরকে ছোটবেলা থেকেই গলায় রিং পরিয়ে দেওয়া হয় যাতে তাদের গলা লম্বা হয়। তারা যখন ছোট থাকে তখন তাদের গলার রিংও অনেক ছোট থাকে, আর গলা বড় হওয়ার সাথে সাথে রিংয়ের সাইজও বাড়ানো হয়। এই সমস্ত উপজাতিদের মধ্যে এমন রীতিনীতি রয়েছে যে তারা মনে করে যার গলা যত বেশি লম্বা সে তত বেশি সুন্দর। এজন্য তাদের কষ্ট হলেও এই কাজটা অন্তত করতে হয়। এই জঙ্গলের বানর আর গৃহপালিত কুকুরের মধ্যে চরম লেভেলের একটা বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। বানরটি এই কুকুরের বাসার পাশের জঙ্গলেই থাকে। হঠাৎ করে একদিন তাদের আচমকা দেখা হয়ে যায়। এরপরেই তারা নিয়মিত যোগাযোগ করতে করতে এখন একে অপরের বন্ধুতে পরিণত হয়েছে। তারা একসঙ্গে খেলাধুলা করে, দুষ্টুমি করে, আবার সময় হলে ঝগড়াতেও মেতে ওঠে। বন্ধুরা, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা এখন যেই সমস্ত গাড়ি দেখতে পাচ্ছেন এমন ধরনের গাড়ি আপনারা এর আগে কখনো দেখেননি। এগুলো আমাদের পৃথিবীর কিছু ক্রেজি মানুষের তৈরি করা স্পেশাল কাস্টমাইজ গাড়ি। আপনি যত টাকাই খরচ করেন না কেন এই সমস্ত গাড়ি আপনি কখনোই বাজার থেকে কিনে আনতে পারবেন না, কারণ বিক্রি করার জন্য এই ধরনের গাড়ি কোনো কোম্পানি তৈরি করে না।
সমুদ্রে মাছ ধরতে এসে এই সমস্ত জেলেদের কপাল খুলে গিয়েছে। আজকে তারা একসঙ্গে এত বেশি পরিমাণে মাছ পেয়েছে যে সেগুলো তাদের জাহাজে ধরে রাখাই মুশকিল হয়ে যাচ্ছে। আর এটা আমাদের পৃথিবীর খুবই দামি একটা মাছ, টুনা ফিশ। আজকে এই সমস্ত জেলেরা এসব মাছ বিক্রি করে হয়তোবা লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবে। আবার এদিকে দেখুন, এখানে যেন ছোট মাছের বন্যা হয়ে যাচ্ছে। এই সমস্ত জেলেরা যে আজকে এত পরিমাণ মাছ পাবে তা তারা কখনোই স্বপ্নেও কল্পনা করতে পারেনি। এজন্যই হয়তোবা তারা সারপ্রাইজড হয়ে গিয়েছিল। চাইনিজ এই ব্যক্তি শখ করে তার খামারে কচ্ছপ লালন পালন করে থাকে। তার খামারের সবচেয়ে বড় কচ্ছপ হলো এগুলো। টানা দশ বছর লালন পালন করার পর এই কচ্ছপগুলো এতটা বড় হয়েছে। এর এক একটার সাইজ তিরিশ থেকে চল্লিশ কেজি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ওজন হওয়ার কারণে লোকটা তার কচ্ছপটিকে উঁচুই করতে পারছে না। প্রথম দেখাতে আপনি হয়তো এটাকে খেলনা গাড়ি ভাবতে পারেন, তবে জেনে রাখুন এটা মোটেও কোনো খেলনা গাড়ি নয়। বাস্তবেই তৈরি করা হয়েছে এমন অদ্ভুত ধরনের গাড়ি। মাত্র একজন মানুষ বসে ড্রাইভিং করতে পারবে এই গাড়িতে। গাড়িটির মালিক যখনই গাড়িটি নিয়ে রাস্তায় বের হয় তখন সবাই তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কারণ তারা এর আগে কখনো এমন গাড়ি দেখেনি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।